আমি একটা কথা বলে রাখি ভাই, আমি কিন্তু কোনো দলের লোক না। আমার একটা বদনাম আছে, যখন যে সরকার ক্ষমতায় আসে আমার বলে, যেমন বলি যখন 2001 সালে 4 দলীয় সরকার ক্ষমতা আসছিল, তখন আমার একটা এক দিছে হলো আমি আওয়ামী লীগ করি। আমি আজকের এই মিটিংতে একটি কথা বলতে চাই, আল্লাহর হস্তে, যদি প্রশাসনে দলবাজি রাজনীতি বন্ধ করতে চান, আপনাদেরকে আজকে এখান থেকে শপথ নিতে হবে, আপনাদেরকেও রাজনীতি করা যাবে না। দলবাজি আগে নিজেরা থাকতে হবে এবং প্রশাসনকে এই দল মুক্ত করতেই হবে। কারণ প্রশাসনে এই দলবাজি চললে এই যে ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসবে এটি বলা যায়, বর্তমান প্রেক্ষাপট দেখে বলা যায় সেই বিএনপির জন্য ক্ষতি হবে। আমি বিএনপি দায়িত্বশীলদের লোকদের বলবো, যারা রাজনীতি করেন তাদের বলবো, আপনাদের সবার আগে ঠিক হতে হবে। যে সমস্ত আমলারা রাজনীতি করতে চায় তাদেরকে আপনারা আস্থায় প্রশ্রয় দিবেন না, এটা দেশের ক্ষতি, দলের ক্ষতি। আর আপনাদের বলি, প্লিজ আল্লাহর হস্তে আপনারা ভালো পদ পদবি পদোন্নতির জন্য আপনারা এই রাজনীতি করার চেষ্টা করবেন না। আর সবচেয়ে এই মুহূর্তে দরকার গণমাধ্যমকে ঠিক করা। গত এক বছরে ঠিক হয় নাই, আবারও এক শ্রেণীর সাংবাদিকরা রেডি হচ্ছে যে বিএনপি ক্ষমতা আসলে আমি কি ভাগ পাবো। তাহলে আমার প্রশ্ন, এই গণ অভ্যুত্থান, এই রক্ত, এত লোকের শাহাদাত বরণ, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা এসব ক্ষমতা ভোগ করছি, কি হবে? কোনো কিছুই হবে না, কোনো পরিবর্তনই হবে না। আবার তাই এই জন্য আজকের এই অনুষ্ঠানকে যদি সার্থক করতে চান, সফল করতে চান, এবং যেই বাংলাদেশ গড়ার স্বপ্ন বুকে ধারণ করেন, লালন করেন, আপনাদের সন্তানরা, আমাদের সন্তানরা যে গণ অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েছিল, যে ফিল করেন, যদি ওই মুগ্ধ, ওই আবু সাইদ, ওই ইয়ামিন, ওই আনাসের চিঠির কথা ভাবেন যে আনাস চিঠি লিখে গিয়েছিল, তাহলে আজকে শপথ নিতে হবে, আমরা প্রশাসনে দলবাজি হতে দেব না, করব না।